Hello friends, welcome back to my channel Sumana SSS। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো আর ভালো থাকবে, ঈশ্বরের কাছে কামনা করি। তো সকালবেলা দেখো, এই মানে সকালবেলা তো সব কাজ হয়ে গেছে, জানোই তোমরা সকালে আমার সব কাজ হয়ে যায়, স্নান করা A to Z। তো দেখো এই গেঞ্জিটা পরেছি, গেঞ্জিটা এই যে কালারটা লেগে গেছে কিভাবে বলো তো বন্ধুরা, একটা কালারিং গেঞ্জিও দিয়ে দিয়েছিলাম, তো আমার অতটা খেয়ালে আসেনি যে ওটার রং উঠে যাবে। তো এমন খারাপ, মানে দু তিনটে জামা খারাপ হয়ে গেছে। তো কি করব, পরি, ঘরেই পরি, তার জন্য পরেছি। কার কার আমার মতন এরকম কালার, এ কালারের জামা ও কালারে লেগে গেছে অবশ্যই কমেন্ট করো।
কালকে দু জায়গার থেকে অনলাইনে খাবার মাঙিয়েছিল, একটা তো কালকে রাত্রে দেখিয়েছি বন্ধুরা, আর এটা দেখো খোলা হয়নি, রাত 2টোর সময়, 2টো 10 কি 20-তে এসে খেয়াল নেই। তো এটা এখন খুলবো, দেখো কি আছে। ছিঁড়ে ছিঁড়ে ফেলেছি জলে, দেখো আমি নিচেটা দেখিনি, জলে ভিজে ছিঁড়ে গেছে, আর আমি ওপরটা দিয়ে খুলছি। তো দেখো মাছ, কি কি খাবার এসছে। দেখেছো? আর এটা, আর এই জলটাও মাঙিয়েছে, দেখেছো সাথে। তো এগুলো এসছে। আমার পছন্দের জিনিস কোনটা দেখো, কিটক্যাট, দেখেছো? কে কে খাবে চলে এসো, কার যেটা পছন্দ আছে নিয়ে নাও।
তো দুপুরের মেনু এটাই আছে আজকে। আর সকালে তো তোমাদের দেখিয়েছি, কালকে রাত্রে অনলাইন থেকে যে খাবারগুলো এসে ওগুলো সকালের টিফিন হয়েছে, বাস চকলেট বিস্কুট আর যা যা ছিল। জলও এসছে, আমাদের জলের খুব প্রবলেম হচ্ছে, কি করব, কিছু করার নেই, তো এইভাবেই চলতে হবে। এটা তো আর দেশ না যে ওর কলে যাই ওর কলে যাই জল নিয়ে আসি, কিন্তু এখানে কোথায় যাব, কিনেই খেতে হবে।
দেখো আমার দুপুরে রান্না কমপ্লিট, ভাতটা হয়ে গেছে। আর এই যে আলু কুমড়োর তরকারিটা হচ্ছে নিরামিষ। আর ডাল রান্না করেছি, পেঁয়াজ ডাল আর ডিম ভাজা করব গরম গরম।
আজকে সোনু আমার জন্য কি অর্ডার করেছে দেখো, রাতের ডিনারে, কারণ সোনুর পাপা ফ্যাক্টরিতে খাবে, তার জন্য আমার জন্য অর্ডার করেছে। দেখো দেখো এটা কি বলো তো, নাম টাকো বেল। তো খেতে খুব টেস্টি, দারুণ খেতে। খাওয়ার পরেই আমি বুঝতে পেরেছি এত টেস্ট, মনে হচ্ছে বারবার খাই। কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
এটা হচ্ছে ইটালিয়ান খাবার, ঠিক আছে?
ও তাকাতে মানা করো আমার দিকে, কিন্তু শুধু উল্টো পাল্টা কথা বলে আমার।
তুমি খাও শান্তি।
আমি কিন্তু এই প্রথমবার খেলাম টাকো বেল, এত ভালো লেগেছে কি বলবো। আর যারা খেয়েছো তারা তো জানোই কতটা টেস্টি, আর যারা খাওনি তারা বুঝতে পারছো না, তারা একবার অবশ্যই ট্রাই করে দেখো। দারুণ দারুণ দারুণ, খুব ভালো খেতে। তো আমি তো একটা খেয়ে আমার পেট ভরে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।